আসসালামু আলাইকুম রহমতুল্লাহি পাঁচ নম্বরে যেই সূক্ষ্ম ভ্রান্ত আকিদাটা আমরা আলোচনা করব সেটি হল যে নবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বৃদ্ধি করতে গিয়ে নবী সাল্লাহ সাল্লামের সাথে এসকে করতে গিয়ে প্রেম করতে গিয়ে আশেকে রাসুল হতে গিয়ে নবী সাল্লা আলী গায়েবের অধিকারী মনে করা এবং নবী এলেম থেকে বাকি সমস্ত নবীদেরকে এলেম দেওয়া হয়েছে এই বিশ্বাস পোষণ করা এটাও একটি শিরকি এবং কুফরি আকেইদা কুফরি বিশ্বাস অথচ বাংলার কোটি কোটি মুসলমান এই বিশ্বাসটা পোষণ করে বসে আছে যে নবী সাল্লাহাম এলমে গায়েবের মালিক এলমে গায়েব জানেন নবী নিজের থেকে এলমে গায়েব জানেন অর্থাৎ নবী সাল্লাম আল্লাহ মালিক নবী কেও এলমে গায়েবের মালিক মনে করা নবী সালাম এলমে গায়েব জানেন এটা ভিন্ন বিষয় এই আকেইদা বিশুদ্ধ আকেইদা। কারণ নবী সাল্লা সাল্লামের কাছে হয়েছে। তাহলে কোরআনে কারিবের মধ্যে যা বর্ণনা এসেছে এগুলো সব এলমে গায়েবের বিষয় ওহির মাধ্যমে আল্লাহ রব্লা আলমিন এই এলমে গায়েব সবাইকে আমাদেরকে দুনিয়ার সব মানুষকে জানিয়ে দিছে এটা জানানোর আগ পর্যন্ত এলমে গায়েব জানানোর পরে এটা আর এলমে গায়েব নাই মানে যতক্ষণ আল্লাহ রব্বুল্লাহ আলমিন জানান নাই ততক্ষণ এটা এলমে গায়েবের মধ্যে ছিল যখন আল্লাহ রব্বুল্লাহ আলমিন এটা মানুষকে জানিয়ে দিছেন এখন আর এটা এলমে গায়েব নেই এটা এলমে জাহের হয়ে গেছে প্রকাশ্য বাহ্যিক এলেম হয়ে গেছে গোপনীয় কোন নবী সাল্লিয়ামের মাধ্যমেই তো এই এলমে গায়েবের বিষয়গুলো আসছে আল্লাহ রে সালামকে জানিয়েছেন তারপরে এগুলো মাখলুকের কাছে আমাদের কাছে অন্যান্য বান্দাদের কাছে এই গায়েব গায়েবগুলো পৌঁছেছে তাহলে নবী সাল্লাম এলমে গায়েব জানেন না নবী সাল্লাম এলমে গায়েবের মালিক না কিন্তু আল্লাহ রব আলমিন যেগুলো জানিয়ে দিছেন এলমে গায়েব থেকে সেগুলো নবী জানতেন সেগুলো জানেন কিন্তু আল্লাহ জানান নাই বা আল্লাহ যেরকম এলমে গায়েবের মালিক নবী সাল্লাহ আলু ইসলাম এরকম এলমে গাহেবের মালিক এই বিশ্বাস পোষণ করাটা উপরে এই বিশ্বাস পোষণ করাটা শিখ কারণ আল্লাহ রব্লা আলামিন কুরানা কারিবের মধ্যে বারবার ঘোষণা দিয়েছেন এই কথাটা কারণ আগেকার যুগের লোকেরাও এই শিরকে নিপতিত হয়েছিল তারা নবী রাসুলদেরকে এলমে গায়েবের মালিক মনে করত এই জন্য আল্লাহরব্লা আলমিন সুরান নামালের পঁয়ষট্টি নম্বর আয়ত আলাহাফত বলছেন উল্লায় আলমু মানপি সামাতিল কায়িবা ইল্লাল্লা রাসূল আপনি বলে দিন লায়ালমু উ জানে না লায়া আলামু মানফিস সামাওয়া তেওয়াল আুদে আসমাদের মধ্যে যারা আছে জমিনের মধ্যে যারা আছে। কেউ জানে না আল আলগাইবা গাইবের জ্ঞান গাইবের এলেম কেউ জানে না ইল্লাল্লাহ শুধুমাত্র আল্লাহ রববলা আলামন জানেন। আল্লাহ সারা আসমান জমিনের যত মাখলুক আছে। যত মানুষ যত জিন যত পস্থা। যত গনেই আছেন। আল্লাহ সারা কেউ। গায়েবের কোনো জ্ঞান জানেন না গায়েবের জ্ঞান একমাত্র আল্লাহ আল্লাফাকে গায়েবের জ্ঞানের মালিক আল্লাহ রব্দুল আলামিন সুরালা নামর মধ্যে বলছেন ওয়া ইন্দাহু মাফাতি হুল গায়েবে লায়া আলমহা ইল্লাহু একমাত্র আল্লাহর কাছে হলো মাফাতি হুল গায়েব গায়েবের সকল চাবি কাঠি একমাত্র আল্লাহর হাতে লায়া আলমহা ইল্লাহু তিনি ছাড়া আর কেউ সেই গায়েবের কিছুই জানে না আল্লাহ ছাড়া সেই গায়েবের কিছুই আর কোনো মাখলুকেই জানে না নবী সাল্লাম যদি গায়েব জানতেন আগে থেকেই জানতেন তাহলে ওহুদের প্রান্তরে অহুদের ময়দানে গেলে তার মাথা ফেটে যাবে দাঁত ভেঙ্গে যাবে এই বিষয়গুলো তো নবী সাল্লাম আগেই জানতেন নবী সাল্লামের স্ত্রী আম্মা জান আয়সারদ আল্লাহ ইফকের ঘটনা অপবাদের ঘটনা দীর্ঘ সময় ধরে নবী সাল্লা সাল্লাম আম্মাজান আলাদা করে দিয়েছেন আম্মাজান আয়সা কেমন চরিত্রের অধিকারী এটা আল্লাহ রসুল সাল্লা সাল্লাম ভালো করে জানেন তারপরেও নবী সাল্লাহ সাল্লাম তাকে সার্টিফিকেট দেন নাই পরবর্তীতে আল্লাহ রব্বুল আলমিন স্বয়ং আম্মাজান আয়সা রাজি আল্লাহ চারিত্রিক সনদ চারিত্রিক সার্টিফিকেট দিয়েছেন সোহান তাহলে নবী সালাম যদি গায়েব জানতেন নবী সালাম সাথে সাথে বলে দিতেন যে না আমি দেখেছি আমি জানি আমি আলমে গায়েবের মালিক যে আয়সা কিছুই করে নাই আয়েশা নির্দোষ কিন্তু নবী সাল্লাম আল্লাহর ঘোষণা আসার আগে এই ঘোষণা দেন নাই এই জন্য আয়াব নাজিলের পরে আবু বকর রাজি আল্লাহ আয়েশাকে বলতেছেন যে যাও তুমি আল্লাহ রসুলের কাছে গিয়ে সুক্রিয়া আদায় করো আম্মা আয়েশা বলছেন আমি রাসুলের কাছে কেন সুক্রিয়া আদায় করব। আগে তো শুক্রিয়া আদায় করব আমার আল্লাহর কাছে কারণ রাসূল তো আমার সনদ দেন নেই বরং রাসুল আমারে বাবার বাড়িত পাঠাই দিয়েছেন বরং আল্লাহ রব্বুল্লা আলামিন আমার চারিত্রিক সার্টিফিকেট দিয়েছেন সোহান আল্লাহ তো তাহলে নবী সাল্লা সাল্লাম গায়েব জানলে তো এই বিষয়টা আগে জানার কথা নবী সাল্লা সাল্লাম এলমে গায়েবের মালিক হইলে একবার নবী সাল্লাহামের ওঠ হারিয়ে গেল কোথাও অট খুঁজে পাওয়া যাচ্ছে না তখন একজন মুনাফেক বলতে লাগলো তিনি নাকি তোমাদেরকে আসমানের খবর দে আসমানের খবর শোনায় তো ওঁট হারাই গেছে কোথায় ওঁট হারাই গেছে এটা বলে দিতে পারে না তার ওঁট কোথায় গেছে এটাই যিনি বলতে পারে না তিনি নবী হয় কেমনে তখন আল্লাহ রসুল সাল্লাহ আলহ্লাম বলছেন যে আমি গায়েবের মালিক না আমি গায়েব জানি না আমাকে যতটুকু আল্লাহ জানান শুধু আমি ততটুকু জানি তা আমার ওট কোথায় আছে এটা আল্লাহ পাক আমাকে জানিয়েছেন কিছুক্ষণ আগে জিবরিল আলাইসাল্লামের মাধ্যমে আমাকে জানাইছেন অমুক জায়গায় ওটটা আছে তোমরা যাই সন্ধান করো পাওয়া যাবে তারপরে সেই ওঠ পাওয়া গেছে তাহলে নবী সাল্লা সালাম যদি গায়েব জানতেন আগেই বলে দিতেন যে ওটটা ওখানে আছে অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাহামকে আল্লাহ পাক এলমে গায়েবের মালিক বানান নাই তবে তাকে তার মাধ্যমে দুনিয়ার মানুষের কাছে আল্লাহ রবাহ আলমিন এলমুল গায়েব জানিয়েছেন এলমুল গায়েব মানুষকে প্রকাশ করেছেন আবার নবী সাল্লামের এলেম থেকে অন্য নবীদেরকে এলেম দেওয়া হয়েছে এটাও মিথ্যা কথা এটা ভ্রান্ত আকাইদা। আল্লাহ ফাকসুরা নাসার একশো তেষট্টি নম্বর আয়তাকারিমে বলছেন ইলনা আওহাইনা, ইলাই কেকামা আওহাইনা, ইলা নুহিি ওয়ান্নাবিজ্ঞিয়ে না মিম্বা আমি আপনার ওপরে যেমন ওহি নাজিল করেছি। ঠিক একইভাবে আমি ওহি নাজিল করেছে। নুয়াল হিসেলা আমের প্রতি। ওয়াননাবিজ্ঞিয়ে না মিম্বা তারপরে যত নবিীরা দু এসেছেন। ওতা সকল নবীদের কাছে এলেম এসেছে সরাসরি আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ রব্বুল আলমিন ওহি নাজিল করে করে সব নবীদেরকে এলেম দিয়েছেন অর্থাৎ নবীদের সরাসরি শিক্ষক সরাসরি এলেম দাতা আল্লাহ রব্বুল্লাহ আলমী আল্লাহ পক্ষ থেকে সরাসরি তাদের কাছে এলেম এসেছে ওহির মাধ্যমে তাদেরকে আল্লাহ পাক এলেম শিক্ষা দিয়েছেন সুরা সুরার বান্ন নম্বর আয়তা আল্লাহ পাক বলছেন وَكَذَلِكَ ওহাইনা ইলাইকা رُوحًا আমরিনা ঠিক একইভাবে আমি আপনার কাছে অহি পাঠিয়েছি রু আমরিনা আমার নির্দেশের থেকে রুহকে পাঠিয়েছি এখানে রুহ মানে বলছেন যে আমার নির্দেশে এই কোরআন আপনার কাছে আমি ওহির মাধ্যমে অবতীর্ণ করেছি মা কুন্তা তাদের ইমাল কিতা ইমান এই অহি নাজিলের আগে আপনি জানতেন না কিতাব কি জিনিস ইমান কি জিনিস আমি এই আপনার চল্লিশ বছর পরে যে নবুগত দিলাম ওহি ফাটাইলাম ওহির মাধ্যমে আপনি জানতে পারছেন মাধ্যমে জানতে পারছেন আপনি কিতাব কি জিনিস মাধ্যমে জানতে পারছেন কি জিনিস এর আগে মা কোনটা তাদের কিতাব মাল কিতাবাল ইমান আপনি এর আগে জানতেন না কিতাব কি জিনিস ইমান কি জিনিস যদি জানতেন তো নবী নবীলাম নবুগত আগে ইমানের দাওয়াত দিতেন জনগণের কাছে কি গিয়ে বলতেন ইয়া আইয়ুহান নাস লা ইলাহা ইল্লাল্লাহ কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু কিনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে কোন দিন পৃথিবীর কোনো মানুষের কাছে ঈমানের দাওয়াত দিয়েছেন এরকম দৃষ্টান্ত দেখা যায় না তাহলে ওহী আগে তিনি জানতেন না ঈমান কি ওহী নাযিলের আগে তিনি জানতেন না কিতাব কি যদি তিনি কিতাবে জানতেন তাহলে তো তিনি আগে তাওরাত জানতেন ইঞ্জিল জানতেন জবুর জানতেন কোরআনও জানতেন আগেই তিনি যদি মায়ের পেট থেকে কোরআন মুখস্থ করে কোরআনের এলেম নিয়ে তিনি যদি আসতেন তাহলে তো তিনি বাহিরা যখন তালেবের সাথে ব্যবসা করতে গেলেন সেই সাম দেশে সেখানে যে বাহিরা পাদ্রির সাথে নবী সাল্লাহ সাল্লামের সাক্ষাৎ হলো দেখা হলো তো বাহিরা তাকে অনেক কিছু জিজ্ঞাসা করেছেন কিন্তু তিনি তো কোনো একটা আয়াত কোনো একটা বাক্য শোনাইতে আপনার অনেক ওরিয়েন্টালিস্ট অনেক ইসলাম বিদ্বেষী ব্যক্তিরা এই অপবাদ দেওয়ার চেষ্টা করছে যে নবী সাল্লাম ওই বাহিরাত থেকে এই কথাগুলো কোরআন যেগুলো শুনেছেন এগুলো তার থেকে শিখছেন এই অপবাদও অনেকেই আরোপ করেছিল আল্লাহক বুঝছেন মা কোন তাতাদ্ৰী ইমান কিতাপ ওৱালাল ইমান অহিনা জিলাৰ আগে আপনি যামতেন না কিতাপ কি ইমান কি তাহলে বুজা যায় যে নবী সল্লাল্লাহ আলিশ নাম অহিৰ আগে নবগতের আগে তিনি কোন প্রকারের এলেম নিয়ে আসেন নাই যদি এলেম নিয়ে না আসেন তিনি অন্য নবীদেরকে কেমনে এলেম দিছে তাতে কি কি ভাবে অন্য নবীদের কাছে এলেম গেছে অর্থাৎ এই আঠীদাটা সম্পূৰ্ণৰূপে সূক্ষ্ম ভ্রান্ত আখীদা